পাগড়ি ধরে ধরে তবা করতে স্যার আমি আর জীবনে গোনা করতাম না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কান্দা কাইটা গাড়াত গেছে পরে এবার কি হলো কই বইয়া রইছেন, মোবাইল টোবাইল বন্ধ কইরা কার আমি না মাহফিল, আমি দি কিস্তির টেহা লইয়া ঘুরতে আছি, আপনি মাহফিলও বইয়া রইছেন, আমি গিয়া কিস্তির টেহা লইয়া ঘুরতে আছি, কিতা কর কত তো ইয়া আনছ। আব্বা আপনি এতক্ষণ ধরে মাহফিলও বইয়া কিতা কইলেন আর বাড়ুই আপনি এটা কিতা করলেন, তে কইল কি তে করলো কি? আপনি এতক্ষণ ধরে জিকির করলেন মাগরিবের পরে, আবার ফিরসা হুজুরের লগে জিকির করবেন লা ইলাহা। আপনি বুঝছেন নাকি তা কইছেন, নাকি আপনি বড় বড় ইয়া কইতে আছেন, সকলে কয় আমিও কইতে আছি, আপনি বুঝছেন নি কিতা কইছি? আপনি তো বুঝন লাগবো তো এটা কিতা কইছেন আপনি, লা ইলাহা ইল্লাল্লাহ কি কইছেন আপনি? আপনি তো আরবি বুঝেন না, আরবি বুঝেন না দেখে তো এই সমস্যা। লা ইলাহা ইল্লাল্লাহ যখন আপনি কইয়া লাইছেন লগে লগে আপনি কয়েকটা কথা কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার আমার কিন্তু কথা কইেন, আমি কিন্তু অনেক মাহফিল মঞ্চে যারা কথা কয় না তারা নামাইয়া নিচে তো কই না তুলছি, কি হরা মোহন, আমি কি আমি ওয়াজ করন লাগতো না, আমার আবার নিচে কথা কই না রাহি আছে না, ও কথা কই না আছে না নিচে? নমুনা দেখছেন নি? নমুনা খারাপ হইতেন উঠটা লাগবো আপনারা নামাই দিয়া। তো এত ভালো থাক, নামানামির দরকার নেই, কই আনে এটা তো ভালো কেন, হ্যাঁ কই আনে। আপনি ডিব্বা যেমন দম ধরে বই রয়েছেন কিন্তু না নয়, বাতির তলে তো আন্দায়। কথা কইেন লা ইলাহা। 1500 বছর আগে নবী যখন সকলে ডাক দিয়া নিচে সাফা পাহাড়ের কিনারে, সাফা পাহাড়ের কিনারে নিচে পড়ে তারা ডাইল ভাত খাওয়াইছে, পরে খুরমা খাজুর টুরমা খাজুর খাওয়াইছে নবীজি দাওয়াত দিয়া খাওয়াইছে। পরে জিগা হও আপনারা খবর দিস লাগে রে, একটা জরুরি বিষয় আছে। সুবহানাল্লাহ না কেন কথা কইেন না, এই তো ভালো ভালো এগুলো দিয়ে গো পরিচিত মানুষ বেড়ে যায় বইয়া দিছে, আরো আগে আরো কাছে আইয়া সামনে আইয়া আমি দেহন লাগতো না সকল রে, পরে না হইলে দাউদ কান্দি দেওয়া হইলে তো চাও খাওয়াইতেন না। আরো আগে সামনে আইয়েন মার্শাল্লাহ, হ্যাঁ আমার দিকে ঘুরে পড়, হ্যাঁ আমিন কন, আমি বললাম চাইতাছি আমিন কন, মার হাবা কন। তো কথা কি দাঁড়াইলো নবীজি এই খেয়াল কিছু বছর হন আর আপনি হেঁটে গিয়ে খেয়াল করেন না, দরকার নাই, এটা যা বন্ধ কেমন হয়ে যাবে গুল দিয়ে। আহারে কথা কইলে ডক্টর তো মাহফিল তো কোনো জুইত পাইলাম না মাহফিল। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। হ্যাঁ আবার খেয়াল করেন আবার, হ্যাঁ হ্যাঁ খুব কাছের মানুষ আইয়া পড়ছে। এবার আবার অনেক মাহফিল আমি থাম শুনলে না আইয়া পারে না, উনি নাই তো চাইলেও ঘরতে পারায়, তুমি এখন বই রয়েছি কিন্তু হুজুরে যাই পড়ছে।
মারহাবা কন। হ্যাঁ, একটু ধৈর্যের সাথে, আওয়াজ কম। এখন সালাম দেওয়ান যেত না, এখন সালাম সালাম আমিন কন। তো নবীজি যখন, খুব খেয়াল, আপনি তো মাঝে দিয়ে আইছেন, কথা বেশি আগাইছেন না, ধরে লইতেন পারবেন, ঘুরাবন আমার দিকে ঘুরাবন। হ্যাঁ, মানে পুরান শ্রোতা আমার। তা ভাই একটু কথা বলা যাবে, ওয়াজ চলতেছে তো, আপনারা তো আমার পরিচিত মানুষে, আপনারা ষড়যন্ত্র করলে আমি ওয়াজ করতাম না। বললাম বললাম তাড়াতাড়ি বললাম। নিরাল বইয়ালান, সিফা দিয়া বইয়ালান, এমনি আইসেন দেরি করে, এগুলো দিয়া বর্তা টর্তা বাজি টাজি খানা শেষ, কোনো মতে গুস্ত দিয়া কটা নোলা দিয়া লাগবে তাড়াতাড়ি। মার হাবা কন্যা, ওই যেই কথাটা কইতাম রে বউক না, তো যেই কথাটা কইতাম ইসলাম, তো নবীজি সাফা পাহাড়ের কিনারে সকলে দাওয়াত দিছে। দাওয়াত দিছে, যায় মক্কার মানুষরা সবাই চ, আমরা গোষ্ঠী গিয়াতি, দেশের মানুষ দশের মানুষ বংশাবলী সব আইছে। তাইছে পরে নবীজি কইছে, তোমরা যদি খেয়াল করেন, তোমরা যদি আমি কই যে এই পাহাড়টা সাফা পাহাড়টা যারা হজ করতেন গেছেন তারা তো দেখে আইছেন, বাচ্চাটা একবারে বাইক ছাড়াই দেন তার আম্মার কাছে। বিরক্ত শুরু মানুষ তো কোনো ওয়াজ বোঝে না, তা আব্বা চিনে ওয়াজ চিনে না। তো যারা হজ করতেন গেছেন, উমরা করতেন গেছেন, তারা তো দেখছেন মক্কা শরীফ ওই তাওয়াফ করণের পরে দুইটা পাহাড় থেকে দৌড়াদৌড়ি করি আমরা, এই যেটাতে শুরু করে এটা হলো সাফা, যেটা গিয়া শেষ এটা কয় মারওয়া। তো সাফা পাহাড়ের কিনারও 1500 বছর আগে নবীজি দেশের মানুষের হজরত আলী ওনার চাচাতো ভাই ওনার ঘরে থাকতো, ওনারে দিয়া কইছে সবাই রাখ দিয়া আমার জরুরি কথা আছে। আলী গিয়া কইছে, ইয়া ভাই সাহেবে কইছে আপনারা সকলে যাইতে সাফা পাহাড়ের কিনারে বিলে আইতে। আবার তৎকালীন জমানার একটা নিয়ম আছে, হ্যাঁ তখন যেমন মসজিদের মিনারাতে ডাক দেয়, আর তখন সাফা পাহাড় উঠটা কেউ ডাক দিলে তখন মানুষ বুঝতো যে বিপদ না হইলে খুশির খবর, না হইলে যে কোনো একটা জরুরি খবর। তো নবীও ডাক দিছে, ওরা সব দৌড়াই আইছে। আইসে পরে সবাই কইতাছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতেন না, মোহাম্মদ নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন কর। দয়া করে মঞ্চে এখন আর কেউ কথা কয়ে না, আল্লাহর হস্তে কথা কয়ে না। মাহফিলটাকে পরিবেশ করতে আমার আধা ঘন্টার উপরে গেছে, আর আমার টাইমে আছে আধা ঘন্টার তো সামান্য একটু বেশি, এরপর আমি দেখবেন তখন আপনারা সকলে মিল্লা কথা কইতেন পারবেন, হুজুর ভাইতেন না। মার হাবা কয় না রে। তো যেই কথাটা কইতে বলেছেন, সবাই যখন ডাক দিচ্ছে সবাই জিজ্ঞেস, ও মোহাম্মদ নবীর আদর করে তারা আলামিন ডাকতো, সাদেক ডাকতো, সত্যবাদী। আমরা যেমন আদর করে জিফুতর অনেক টান ডাহে না, টুনটুনি, ময়না, টিয়া, কই তো কুতকুতি কত টান কয় না এটা এটি এরকম। নবীজিরে সকলে মিললে আদর করে আল আমিন ডাকতো। হুজুরের কথা শুই না শুই না এই মানুষটা ওয়াদা করেছিল কোরআন অনুযায়ী আমি জীবন চালাবো। সেই দিন আমি কোরআনও ওয়াদা করেছিলাম, তাইলে আমি কোরআন তোমারে জান্নাতে নিয়ে যাব। কোরআন ওয়াদা করছিল আমি কোরআন অনুযায়ী জীবন, মানুষটা ওয়াদা করেছিল আমি কোরআন অনুযায়ী জীবন চালাবো। এই কথা শুই না কোরআনে ওয়াদা করছে। তাইলে ভাই সাহেব, আপনি যখন কোরআন অনুযায়ী জীবন চালাবেন নিয়ত করছেন, তা আমি কোরআনেরও তো একটা দায়িত্ব আছে। তা আমি কোরআনে ওয়াদা করতে আসি, আপনি যদি আপনার কথা ঠিক থাকেন, আমিও আমার কথা ঠিক, আমিও আপনার কেয়ামতের ময়দান থেকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন। আপনার কথা ঠিক থাকেন, আমিও আমার কথা ঠিক থাকাম। আর আপনি যদি কথা লড়সড় হইয়া যাই গিয়া, লগে লগে কইতা কিতা কইছেন জানেন? এবার কইতে আসি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা পত্রিকতা কইয়া লাইছেন, দেখছেন?
ইল্লাল্লাহ।
মুখে কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে আপনি একজন তরিকতপন্থী মানুষ হিসাবে আপনার অন্তরে থাকতে হবে লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ। মুখে না কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মক্কা শরীফের তারা বুঝতো, আমরা বাংলাদেশের তারা বুঝি না।